3 নাম্বার জগতে আমরা উপনীত হয়েছি, বাকি আরেকটা জগৎ আমাদের সামনে রয়েছে। অর্থাৎ দুইটা জগৎ আমরা এড়িয়ে এসেছি। 1 নাম্বার জগৎ হলো রোহের জগৎ, আমরা সেখানে কিছুদিন বসবাস করেছি আল্লাহর হুকুমে। রোহের জগৎ কিছুদিন থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মায়ের গর্ভের জগতে কিছুদিন থাকার সুযোগ দিয়েছেন। 9 মাস 10 মাস 10 দিন মায়ের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা আমাদের ওই জগতে রেখেছেন। সেখান থেকে আল্লাহ বলেন, বান্দা, আমি তোমার মায়ের জগতে 10 মাস তোমাকে রেখে 3 নম্বর জগতে তোমাদেরকে উপনীত করেছি। সেই 3 নম্বর জগৎ হলো আসমানের নিচে জমিনের উপরে। তোমরা সেখানে গিয়ে আমি আল্লাহ তাআলার হুকুম পালন করবা, কিছু দিক নির্দেশনা তোমাদেরকে দিব, তা তোমরা তোমাদের মস্তিষ্ক অনুযায়ী আদায় করবা। যখন তোমাদের 3 নম্বর জগৎ এর সময় শেষ হয়ে যাবে, তখন আমি আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইল দিয়া তোমাদেরকে 4 নাম্বার জগতে নিয়ে যাব। সে 4 নাম্বার জগতের নাম কি? কবর। 4 নাম্বার জগতের নাম কি? কবর। ওই কবর দেশে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবেন। দেখেন, দুইটা জগৎ থেকে আমরা এড়িয়ে 3 নাম্বার জগতে এসেছি। আমরা তো মনে করি এটাই আমাদের শেষ জীবন। দেহ থেকে প্রাণ চলে যাবে, চক্ষু খোলা থেকে বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস আসা থেকে বন্ধ হয়ে যাবে। তখন আমাদেরকে আমাদের আত্মীয় স্বজনরা 3.5 হাত মাটির ঘর খনন করে আমাদেরকে ওখানে রাখবে। তখন আমরা কিছুদিন থাকার পরে মাটির সাথে মিশে যাব। তখন আমাদের হাড্ডিগুলো অনেক সময় ওই জায়গায় খনন করলে পাওয়া যাবে, তাছাড়া আমাদেরকে আর তাজা পাওয়া যাবে না। আমি আপনাদের সামনে জানতে চাই, আল্লাহ তাআলার এমনও অনেক বান্দা আছে তাদেরকে দাফন দেওয়ার পরেও 20 বছর 30 বছর ওই কবর খনন করার পরেও যেমনই কবর দিয়েছে তেমনই পাওয়া গেছে। এমনকি নজির নাই? আছে, অবশ্যই এমন নজির আছে।